রাস্তা নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই। জল নাই, ভোট নাই। পুনিরমুখ খালেরপাড়ে জল নাই, ভোট নাই। খালেরপাড় পুনিরমুখে জল নাই, ভোট নাই। জল নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই।
আরে রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
নাই। খালের পাড়ে রাস্তা নাই, ভোট নাই। ভোট নাই, ভোট নাই। খালের পাড় রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
খালের পাড় জল নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
খালের পাড়ে জল নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
নাই, রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
নমস্কার, Public News Next চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। রাস্তাঘাট ও পানীয় জল না থাকায় ধলাই বিধানসভা সমষ্টির বিভিন্ন এলাকায় একের পর এক ভোট বয়কটের আওয়াজ উঠছে। ভুবনজোড় জিপির জগন্নাথপুর শুকতলা, নয়াবিল জিপির নাগাথল বালু চুরির পর এবার দুলালগ্রাম মালুগ্রাম জিপিতেও ভোট বয়কটের আওয়াজ উঠল। রাস্তাঘাট ও পানীয় জল না থাকায় শুক্রবার দুলালগ্রাম মালুগ্রাম জিপির পুনিরমুখ খালেরপাড় গ্রামের জনগণও ভোট বয়কটের ডাক দিয়েছেন। শুক্রবার গ্রামটির জনগণের পক্ষে অসিত রায়, সৌরভ রায়, রেখারানী রায়, রীনা রায়, তনু রায় সহ অন্যান্যরা বলেন, স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেছে, কিন্তু আজ পর্যন্ত তাদের গ্রামের রাস্তাঘাট নির্মাণ করে দেননি কোনো জনপ্রতিনিধি। রাস্তাঘাটের অভাবে এলাকার প্রায় সহস্রাধিক জনগণ প্রচণ্ড অসুবিধার সম্মুখীন হয়েছেন। স্বাধীনতা প্রাপ্তির কয়েক দশক পেরিয়ে গেছে, কিন্তু আজও তাদের খালের পাড় দিয়ে চলাফেরা করতে হয়। বর্ষা মরশুমে গ্রামের রাস্তাঘাট ভয়ঙ্কর হয়ে দাঁড়ায়। ছাত্রছাত্রীরা স্কুলে যাওয়া আসা করতে পারেন না। মুমূর্ষু রোগীদের স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যাওয়া যায় না। রাস্তাঘাট ছাড়াও পানীয় জলের তীব্র সংকট রয়েছে গ্রামটিতে। বিশুদ্ধ পানীয় জলের অভাবে সারা বছর খালের জল পান করতে হয় গ্রামবাসীদের। তারা বলেন, ধলাই বিধানসভা সমষ্টিতে বেশ কয়েকবার বিধায়ক নির্বাচিত হয়েছেন পরিমল শুক্লবৈদ্য। বেশ কয়েক বছর ধরে রাজ্যের মন্ত্রীও ছিলেন পরিমল শুক্লবৈদ্য, কিন্তু গ্রামের রাস্তাঘাট ও পানীয় জলের সমস্যার সমাধান করে দেননি পরিমল বাবু বলে এদিন প্রচণ্ড ক্ষোভ ঝাড়েন গ্রামটির ক্ষুব্ধ জনগণ।
এবার নিহার রঞ্জন দাসকে তারা ভোট দিয়ে বিধায়ক নির্বাচিত করলেও তিনিও গ্রামটির রাস্তাঘাট ও পানীয় জলের সমস্যার কথা কানে তুলছেন না বলে এদিন তীব্র অসন্তোষ প্রকাশ করেন গ্রামটির ক্ষুব্ধ জনগণ। এদিন গ্রামটির ক্ষুব্ধ জনগণ বলেন, আগামী রাজ্য বিধানসভা নির্বাচনের আগে গ্রামের রাস্তাঘাট ও পানীয় জলের সমস্যা যদি সমাধান করে না দেওয়া হয়, তবে তারা ভোট বয়কট করবেন। বিস্তারিত দেখতে থাকুন Public News Next চ্যানেলের ক্যামেরায়।
রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। রাস্তা চাই, রাস্তা চাই। জল চাই, জল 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 চাই। রাস্তা চাই, রাস্তা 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 চাই।
ওই দেখুন আপনার রাস্তাঘাটের কন্ডিশন। আমরা আর ওই যে রাস্তা, এখন বর্তমানে এখন রুগী নিয়ে যে মানুষ যাইতো কি পর্যায়ে?
মরবার সময়, মরবার সময় বাড়ি চাইলে।
আর বিধায়ক অকল আইয়া এন্ডিয়ে এন্ডিয়ে ঘুরিবা।
দীপু দাদার বাড়ি ওখান থেকে আইয়া ঘুরিয়া গেছইন গিয়া। চিনি? মালা পাইছে, আমরা মালা দিলাম না, তাইন বাদি আইলা না কিতার লাগি? আমরা সারা গাড়ি আমরা আইবার লাগি। আইছইন না।
আমরার যে খালের পার 6 নম্বর গ্রুপটা, আমরার যে ধলাই বিধানসভা নিকৃষ্ট জাগা কইলে অউ জাগাটার মধ্যে। আমরার ইখানো কুনু প্রতিনিধি কুনু দিন আইয়া কুনু দিন আমরারে যে দেখইন না যে ই জাগাটার মাঝে কিরকম মানুষ তাইন বসবাস কররা। এক তো নাই রাস্তাঘাট, এক তো নাই পানীয় জল। নরেন্দ্র মোদীয়ে ঘরে ঘরে জল দিছইন, কিন্তু আমরা বর্তমানে খালর জল তুলিয়া খাইয়ার। খালর জল খাইতে খাইতে আমরা জান শেষ অই যার। পিএইচসি হো সামনে একটা আছে, ও দক্ষিণে একটা আছে, হিটার কাজও কাজ বন্ধ, ইটার থাকি জল আন না। আমরা কত কষ্ট করি চলি, আমরা বেটিনটা ডেইলি খালো থাকি উঠাইতরা, তাও পারইন না, আমরা নিজে লাগিয়া উঠাইয়া দিয়ার। আঘন মাসের দিন বন্দে যারে কাম করতায় না, জল উঠাইতায়। ওই যে খালর মাঝে অত নোংরা, পচা রসা পড়ের, ওটা থইয়া এক সাইডে দি ঠেলিয়া দিয়া আমরা জল আনি তুলিয়া খাইয়ার। অতটুক আমরা নিকৃষ্ট জাগার মাঝে আছি। আনন্দ খাল গেলাম পাহাড়র ভিতরে, শেখারচাম গেলাম, এদিকে রাস্তাঘাট, কারেন্ট কুরেন্ট, কত সুন্দর জাগা। পাহাড় জঙ্গলে অত সুন্দর জাগা। আর আমরা পুনিরমুখ 6 নম্বর গ্রুপর মধ্যে ধলাই বিধানসভার বিধায়ক নিহার রঞ্জন দাস, তাইন একটা বার আইয়া দেখলা না, তাইন আইয়া যাইন কি রাখাল টিলাত। হদিক চাইয়া যাইন কি, তাইন হদিক থাকি ভোট দেইন বোধ হয়। ইদিক থাকি মনে হয় তাইন ভোট পাইন না, গতিকে ইদিকে কুনুদিনও আইন না।
পরিমল দা কয়েক বছর কইয়া গেলা, ফ্লাডর সময় দেখা গেছে ঠিক তাইন এন্ডির বান্দেদি প্যান্ট আটাইয়া আটিছইন, কিন্তু ই রাস্তা বায় কোনো বিধায়ক অকল আইন না। এখন জেলা পরিষদ অইছইন নীরকান্তি রায়, তাইন তো অনো অইয়া বই রইছইন। কেউ আমরার দরদি অইন না, কিন্তু ভোটর সময় সব এক রাইতে দিনে ঘুমাইবার কোনো ইয়ে দিতা নায়। ঘরে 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 রাতিবা। ওই যে রাস্তা বায় স্কুল একটা আছে ওখানো, খালেরপাড় একটা এলপি স্কুল আছে। বাচ্চারা স্কুলো যাইতে সময় মা তারে খাওয়াই দাওয়াইয়া কাপড় চোপড় পরাইয়া দিল, বাচ্চা ঘর থাকি বার অইয়া কতখান আইয়া পড়লিও বেটাত করি ফাঁকর মধ্যে, স্কুলো তার যাওয়া অইল না। ওইটা করি আমরা এখানে বাচ্চাগুলা কিরকম মানুষ বনিতা আর কিরকম আমরাও যে চলতাম। রুগী একটা অই গেলে রুগী একটারে কান্দে শিকাবাং লাগাইয়া বইয়া নিতে লাগে, চেয়ার টেবুলো বওয়াইয়া। ওরকম নিকৃষ্ট জাগার মধ্যে আমরা বাস করিয়ার। খালেরপাড় স্কুল একটা জল, ও কালকে স্কুলে একটা মিটিং কইছে, খালো থাকি জল উঠাই উঠাই নি বাচ্চাইন্তরে mid day meal খানি খাওয়াইছইন। কিন্তু আমরা মোদি সরকারে দিছইন ঘরে ঘরে জল, ঘরে ঘরে জল দিয়া কেনে আমরা খালর জল খাইতে লাগে? এইটাও আমার বক্তব্য, ওখানেও আমি শেষ দিলাম।
আপনার নাম কিতা?
অসিত রায়।
গ্রাম?
পুনিরমুখ, 6 নম্বর গ্রুপ।
জিপি?
জিপি তো মালুগ্রাম, দুলাগ্রাম জিপি।
বিধানসভা?
বিধানসভা ধলাই।
এমএলএ কে?
এমএলএ নিহারঞ্জন দাস।
আছি অনেকজন ও সাইডের গ্রামের অনেক মহিলা ছেলেরা, আমরা জল পাই না, হ্যাঁ, কত কষ্ট করিয়া জল খাইয়ার। একরকম আধা মাইল দূরত থাকি আইয়া আমরা জল নিয়ার, আইয়া নিয়া জল পান করিয়ার। এর মধ্যে আমরা ই জলে অয় না, এক কলস আর আধা কলস জলে অয় না। আমরা পুনিখালের জল উঠাইয়া এরা নিয়া পান করিয়ার আমরা সবে। এরপরে রাস্তা নাই, ঘাট নাই, অত কষ্ট করিয়া পালংঘাট যাইতেছি, এরপরে কাবুগঞ্জ যাইতেছি, হাঁটিয়া গাড়ি পাওয়া যায় না, অনেক অসুবিধা অর।
আপনার নাম কিতা?
রেখা রানী রয়।
কোন গ্রাম?
পুনিরমুখ।
আপনার দুরবস্থা লইয়া পঞ্চায়েত মন্ত্রীরা কইছিলা নি?
ওই মন্ত্রী জোরে কোয়া হইছে, ওই যে পঞ্চায়েতরে, এরপরে ও নিহারঞ্জন দাস, তানেও কোয়া হইছে। বলে তো এখনো পর্যন্ত কেউ আইছইন না, তারা তো নেতা পাঠাইয়া দিন, নেতা অকলে তো ওদিকে সামল দিলাইন, এদিকে আইতেও দেইন না। কত দিন থাকি জল পাইয়ার না, কত আবদার করছি জলর লাগি। কইলা তারা তো আইন না, সরজমিনো আইয়া দেখিয়া যাইন গিয়া, কিচ্ছু কইনও না, কিচ্ছু না। ফাইবাই ফাইবাই, হঠাৎ ঠিকও যাক, ফাইবাই ফাইবাই কইয়া যাইন গিয়া। আমরা ওখানো কয়দিন কুদিয়ার জল পাইয়ার না, ওখানো কয়দিন কুদিয়ার জল পাওয়া যার না, অনেক অসুবিধা হয়। ওই তো রাস্তার কিনারে কিনারে কুদা হয়, কুদিয়া জল নাই। এরপরে আইয়া কইন ওখানো কুদো, কুদিয়া ডিফা মারো, জল আইব, হাওয়া লইব, এটাও কুদিয়া দেখা যায় জলর হাওয়াও নাই। তো আমরা কই থাকি জল খাইতাম? আমরা কত কষ্ট করডা, ওই যে বাচ্চা সাচ্চা লইয়া এরপরে কাজ করতাম নি, জল আনতাম নি, জল আনিয়া আনা তাইলে 1 ঘন্টা 2 ঘন্টা মরি যায় জল নেওয়া তাইলে। হ্যাঁ, বইয়া নেওয়াও যায় না, অত কষ্ট। আমরা জল পাইয়ার না, এরপরে রাস্তাও নাই, কত অসুবিধা হয়।
এমএলএ আইনি এদিকে?
না, না, একদিনও আইছইন না, মানে আইতেও দেইন না মনে হয়, আইনও না, একদিনও আইছইন না।
এমএলএ কে?
এমএলএ কে?
আমরা পঞ্চায়েতরেও কইলাম নি, অ্যাপ্লিকেশন লেখে দিলাম, পঞ্চায়েতে কয় অইব অইব কইয়া রাস্তা। আমরা আবার হদে পঞ্চায়েতে কাগজ ইটা কই যেন ফালাই, আর তো আর আইন না। কতবার দেওয়া হয়েছে পঞ্চায়েতে হওয়ার পরে একটা দিন আইয়া আবার কইলা না, আমরা রাস্তাটা দেই। এখন যদি আমরা এই ইলেকশনের আগে যদি আমরা রাস্তা পাই না, জল পাই না, তাহলে আমরা ভোট দেওয়া বন্ধ করিলিমু, ভোট দিতাম না।
দিতা না?
ওই সাইডে আমরা আইতেও দিতাম না আর ভোটর লাগি। আরে ভোটও দিতাম না, আর আমরা কিচ্ছু লাগেও না।
অত কষ্ট করে কত বছর থাকি ভোটর সময় আইলে কইবা ভোট দিমু, ভোট দেও, পরে আমরা কাজ করি দিমু, তোমরা জল পাইবা, এই সেইবা। ভোট শেষ আর তারাও শেষ। আর এদিকে আর আইয়া চউখও দেখাইন না আমরারে। এখন আমরা ওটাও আমরা সবে মিলিয়া করতাম, আমরা যদি কাজ হয় না, যদি জল পাই না, আমরা ভোটও দিতাম না, কারো রাইতেও দিতাম না, আমরা গ্রামে ঢুকতেও দিতাম না।
ওই টাকা লইয়া অরুণোদয় দিছইন, কোন আর বাকি গরিব গুড়া ইতা রইছইন। অরুণোদয় যে যে টেকা দিছইন, তারা পাইছইন। আমরা গরিব গুড়া টেকা দিতাম পারি না, করি অরুণোদয় পাই না। পথঘাট নাই, পানি কাঞ্জি নাই, আমরা মানুষর বাড়িত খুজিয়া খাই, খালর পানি খাই। নিয়ারঞ্জন দাস আইয়া গেছইন দিহুদার অনো, হনো ফুলর মালা পাইয়া তাইনরে অবাদি বেটাইন্তে কইছইন, তাইন আইছইন না। আমরা কিতা ফুলর মালা দিতাম পারি না নি? ইবরা যদি ভোট দিও পাই না, কোন পানি পাই না, রাস্তা পাই না, অরুণোদয় পাই না, এক নম্বরে ভোট দিতাম না আমরা। খালর পার 6 নম্বর গ্রুপও। আইয়া মানুর ফাও ছিড়াইয়া যাইন, ফাও ধোয়াইয়া যাইন, সেফ দিয়া কইন আমরা ভোট পাইয়ালে অতা দিমু, হতা দিমু, একটা তাই না। আর কইলে ফুরন ছাড়া কুন্তা না। একবার যেগু আইবো ঘুরে 500, 600, 700, 800 ভোট আছে, এগুতারে ভোট দিতাম না, ইবাদি যেগু আইবো, গড় গড় টিপা মারি ধরমু।
500-600 ভোট আছে।
নমস্কার, আমরা স্কুলো রান্ধি, রান্ধিলে আমরা যেতে ছোট ছোট বাচ্চাইন, আমরা নদী থেকে জল উঠাইয়া অত আমরা বাচ্চাইন্তরে খাওয়াই, কোনো তা নাই। আর ওই যে হইছে মরা জুরা পচা রসা নদীত আছে বেজান, অত আমরা ডেউয়া মারি ফেলাই, কিরকম আমরা যেটা আছে আমরা কর্তব্য করা লাগবো, ওগু আমরা করিয়া যাই, খাওয়াইয়া যাই। যে পানির আমরা কোনো জাত স্কুলর কোনো কমপ্লেইনও নাই, কিতা একটা বানাইয়া রাখছইন, না দিলা পানি, না দিলা কিছু, কোনো লাইনও দিলা নাই, গমতে টাঙ্গাইয়া রাখিয়া দিছইন, যে ফটো মারিয়া লইয়া তারা গেছইন গিয়া। এটা বেজান কত মেম্বার, কত পঞ্চায়েত আইতরা আর যাইতরা, আমরা রাতর মাঝে গেলে কিন্তু আমরা রাস্তা রাখি দিব না। আমরা একটা রুগী কান্দো করি বেটাইনতে বেটিন্তরে বইয়া নিয়া, সড়কত নিয়া গাড়ি তুলে নিয়া, আমরা ওলা দুধ পাইতরা ই কুফার মাঝে, ও মাথা আছে, হো মাথা আছে, মাঝখান নাই, আমরা মাঝখানো ঠেকিলাম নি, আমরা সকল ঠেকিলাম নি আমরা। আর ভোট নিতে রাইতে দিনে 24 ঘন্টা সবাই, যে একজন করি কোনো প্রশ্ন নাই, সবাই আমারে দিও, আমারে দিও, আমারে দিও, দিতা না কেনে? পয়সা দিও, আমরা পয়সা লাগে না, আমরা রাস্তা লাগে, আমরা কই, আমরা পয়সা লাগে না, আমরা রাস্তা লাগে, আমরা তো কুড়ি বাগ নিতে বেচা লাগবো না, এটা তো বিয়া শাদি দেওয়া লাগবো না। আমরা রোগ হইলে আমরা সুন্দর, আমরা পয়সা লাগতো না, আমরা লই না, এক টাকাও লই না তার কাছ থেকে, কিন্তু যাসন পয়সা দিয়ে আমরা লই না, কইছি না, আমরা টাকা লাগে না, আমরা রাস্তা লাগে, আমরা জল লাগে, কুড়ি বাগ নিয়ে গুণ আমরা কিলা সুন্দরে বিয়া শাদি দিতাম, মানুষ, বালা মানুষ আমরা দারোয়াইতো। চুর সমার আইগু আইলে আমরা তো দিতাম না এগুর গেছে, বালা মানুষ গেছে দিতাম। ঠিক তো রাস্তা দিলে না, বালা মানুষ আইব নি, চুরও গুয়াইব আমরা বাড়ি। যে আমার ফুড়িও গু নিত বা আমার তার ফুয়াগু দিত, ওলা হইব। ইলা আমরা দেইও না, আমরা ফুড়ির বাড়িত বুড়া হইতো। হইছি তো, রুগী বইয়া কান্দ করি বেটাইন্তে তারা বেটিন নিয়া সড়ক গাড়ি তুলই। কান্দ করি বইয়া নেই। তেব রাস্তা এগু আমরা দিয়া দেই না তারা। কিতা কারণে আমরা কিতা ভুল করলাম সরকারের নাকি? সরকারের নাকি কেনে ভুল করলাম আমরা? ওটা আমরা দেখতাম, কোন ভুলটা আমরা করিয়া রইছি তারার গেছে। বুঝছেন? ওটা আমরা চাই। এটা হইলে ভোট সব এখানে সব কিছু খানা চুরাই এখন ভোট দিয়ে আমরা দিয়া দিমু। যদি আমরা ওটা ওই জায়গা। আর মন্ত্রী যদি লামিয়া কয় আমরা দিয়া দিমু, কিন্তু আমরা ভোট দিতাম না। আগে আমরার কাজ, বাদে তোমরা ভোট। বাদে ভোট, আগে কাজ। ওলা হইলে ই কুফা সারা বাউন্ডারি লইয়া ই কুফা সব মানুষে ভোট দিয়া দিবা। এখানে লাখ কোটি ভোট আছে, 800 মানুষ হইতা কিলা লাগে। লাখ ভোট আছে ইনো। ও কুফাত। তে আমরারে যেন ফাঁকা উবা করাইয়া তৈয়া, লবণ আমরার মাথাত দিয়া তারা খাইয়া যাইন গিয়া। ইলা লবণ আর মাথাত তৈতে দিতাম না। গা করতেও দিতাম না, আর তৈতেও দিতাম না।
আমি বর্তমানে একটা স্টুডেন্ট, কিন্তু মানে আমার এখন হয়ে গেছে 20 ওভার, আমার এখন ভোটের অধিকার আছে। যখন ভোটের অধিকার যখন আমি মাততে পারবো এখন সব জায়গায়, কিন্তু আমার এক নম্বর মাত হইলে আমি রাজনীতিত ঢুকতে চাই না, রাজনীতির কোনো কথা কইতে চাই না। যে জায়গাত আমরা এখন এই রাস্তার পরিস্থিতি, এখন আমরা এই মানে পরিবেশের যে পরিস্থিতি, এ গতিকে আমার এখন মাতবার মানে ইচ্ছা করে যাতে আমি কোনো যত ঢুকতাম চাই না, আমি ঢুকতাম চাই না, কোনো রাজনীতির কথা কইতাম, বাট এটা দেখি আমার কিন্তু এটা ঢুকবার ইচ্ছা করে, এখন কথা কইবার ইচ্ছা করে। তো প্রথমেই আমরার অবস্থা হইলো রাস্তার মানে কোনো অবস্থা যেন খারাপ, এমন জায়গাত খারাপ যেন গাড়ি টোটালি যাইতে চায় না এদিকে। তে মানুষে গাড়ি বইয়া লইয়া যায়, গাড়িও ঠেলাইয়া লইয়া যান, পার করেন বারিশার সিজনও। আমরা এখানে যারা নেতা আছইন এবং বুথ কমিটির প্রেসিডেন্ট আছইন, তারারে মানে তারা যখন কোনো কিছু আয়, সরকারের বাবদে কোনো কিছু যদি আয়, তে তারা লইয়া যায় গিয়া। আমরা কোনো এদিকে গরিব যারা আছইন, তারা কিচ্ছু পায় না, তারা লইয়া যায় গিয়া। আর রাস্তা যদি কাজ আইছে, গত ইলেকশন মানে 2022 না 2021 কাজ আইছে, 2 কোটি টাকার না কত টাকার কাজ আইছে, বাট 3 লাখ টাকার না কত কাজ আইছে, যেটা আমার সঠিক মতো জানা নাই। তো এখান থেকে অর্ধেক কাজটা হইছে, একটু একটু হইছে, বেশ না, একটু দুই জায়গাত হইছে খালি কাজ। একটা আমরা এখানে বুথ কমিটির প্রেসিডেন্ট আসলা আগে, কংগ্রেসের না বিজেপির আসলা, তো তারার সামনে এখানে বাড়ির সামনে হইছে। আর এখানে আমরা এখানে একটু খারাপ আসলো, এই জায়গাত হইছে, আর পরে বাকি বাকি খারাপ এখানে হইছে না। তো বুথ কমিটির যারা প্রেসিডেন্ট এবং আমরা যদি রাস্তা বুথ ইলেকশনের আগে যদি আমরা এই রাস্তা বা জলের সুবিধার কাজ কিছু হয়, তে আমরা ইলেকশনে ভোট দিমু, সবে আমরা প্রতিবেশী সবে এটা আপত্তি করিয়া। আর যাতে যদি কাজ হয়, যাতে আমরা কোনো নেতা, কোনো বুথ কমিটির প্রেসিডেন্ট, কোনো সেক্রেটারি, তারার কাছে আমরা কাজ দিতে চাই না, আমরা সবে চাই আমরা পাবলিকে করতাম কাজটা। ওটাই আমার কথা, আর কিছু না।
নাম কিতা?
নাম সৌরভ রায়।
কোন গ্রাম?
ফুনিরমুখ গ্রাম।
নাম কিতা?
উন্মাদিনী রায়।
কোন গ্রাম?
পুনিরমুখ।
জল কই থাকি নেইন?
ও খালো থাকি।
খালর জল। ওই আমি মরতাম বেটি, বুড়া বেটি। ওই তোমরা হাটে ভরা খাইছে, সুগা ভাত দাও।
ও, বুড়া বেটি আগে দেও, বেটি পড়ি আর
দেও, ওলা কষ্ট, পানি একটা খাইতাম করিয়া, যে কষ্ট, বুড়া বেটি। কিতা করতাম? ধরো, আমি কিতা করতাম? ও দেখো ভাই,
আমরার এমন এক বিধায়ক অকল, আর আমরার ওই যে গ্রুপটা যে না ইলা নিকৃষ্ট জায়গা, কোন জায়গাত আছে? কোন ওই যে বিধায়ক আছইন আমরার নিহার রঞ্জন দাস, তাইনও একটা বার আমরা খবর লইন না। আমরার যে রাস্তাঘাট, আমরা পানিও খালর পানি নিয়া বেটিন্তে রান্ধিয়া বাড়িয়া খাওয়াইতরা অ্যালার্ম দিয়া দিয়া। ও পিএইচই এগু অনো আছে, ও সামনে আরেকগু আছে, ইটাও বন, ইটারও জল আয় না। আর মাঝখানো আমরা খালি হাবুডুবু হাবুডুবু করতে করতে শেষ। তো বেটিন্তে ইয়া কলস দিয়ে উঠাইতে পারেন না, আমরা নিজেই উঠাইয়া দিতে লাগে।
আচ্ছা, করে ধান কাটা যায় ভাই, তোর আমার কথা ধর বাবা।
এখন মাসের দিন মানষে বন্ধ ধান কাটিত নি না, বেটিন্তর কলস বসতো। আর আমরার প্রধানমন্ত্রী তো দিছইন ঘরে ঘরে জল, ঘরে ঘরে জল বলে খালর জল, ওটা নিয়ে উঠাও। তাইন ঘরে ঘরে দিছইন পাইপ দিয়া ঘরে ঘরে জল, আর আমরা খালর জল খাইয়ার।
মরা মুরুগ, ছাগল,
হাঁস মুরগি সারা খালেদি ভাসিয়া যায়।
আমরা এলাম মারি মারি খাই।
ওই সব বর্তমানে ওই দেখুন মরা লাগাইল, ওই দেখুন।
দেখাই দেও, দেখাই দেও।
কিতা করতাম, খাওয়া লাগবো তো।
আর ও তো ইলেকশন আর নেতা অকল আলি পিডাব্লিউ বা দৌড়াইবা। আর ভোট দিতে সময় আইয়া ঘরে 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 কান্দিবা, ভোট নেওয়ার পরে আর কেউ আইয়া দাঁড় লবে না।
যে পঞ্চায়েত মেম্বার হয়, তার বাড়ি তো সুন্দর হয়, বাদ বাকিটা নাই। আমরা পঞ্চায়েত মেম্বার হইতাম পারি না, আমরা শিক্ষা বিদ্যা নাই করি, আর আমরা বাড়ি তো সুন্দর নাই, আমরা এবার গাড়ি আয় না।
রাস্তা নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই। জল নাই, ভোট নাই। পুনিরমুখ খালেরপাড়ে জল নাই, ভোট নাই। খালেরপাড় পুনিরমুখে জল নাই, ভোট নাই। জল নাই, ভোট নাই। রাস্তা নাই, ভোট নাই।
আরে রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
নাই। খালের পাড়ে রাস্তা নাই, ভোট নাই। ভোট নাই, ভোট নাই। খালের পাড় রাস্তা নাই, ভোট নাই। খালের পাড় জল নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
খালের পাড় জল নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
নাই, রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।
রাস্তা নাই, ভোট নাই।
ভোট নাই, ভোট নাই।